আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে এমন একটা টাইটেল দিয়েছি যেটা করতে গিয়ে আসলে আমারই হাসি পাচ্ছিল। আমি অনেক চিন্তা ভাবনা করেই ভিডিওটা বানালাম, আর ভেবেছিলাম আসলে হীরাপুর নাম করে কখনোই কোনো ভিডিও বানাবো না, কিন্তু তারপরেও বানাতে হলো, আর ভবিষ্যতেও হয়তো বানাতে হবে যে একটা পরিস্থিতিতে পড়েছি। আসলে আমাদের সমাজ ব্যবস্থায় এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যে আমরা মানুষগুলো দুই ভাগে ভাগ হয়ে গেছি। যদি বলি এক ভাগ খারাপ আর এক ভাগ ভালো, তাও কিন্তু না। আবার দুই ভাগই যে ভালো তাও না, আবার দুই ভাগই যে খারাপ সেটাও না। আসলে আমরা কখন কোন মুডে চলি সেটা আমরা নিজেরাও জানি না। কখন কাকে ভালো বলছি, কখন কাকে খারাপ বলছি, কখন তার পক্ষ নিয়ে ঝগড়া করছি অন্যের সাথে, আবার কখনো তার বিপক্ষে গিয়ে কথা বলছি। আমরা উভয় পক্ষের লোকগুলোই এই সব কাজগুলো করছি। অন্যের দোষগুণ বিচার করছি, অথচ নিজেরা যে কেমন সেটা নিয়ে চিন্তা করছি না। আসলে আমরা নিজেরা যে কেমন আমরা তো সেটা জানিই না। নিজেকে চিনতে, নিজেকে বুঝতে তো আর আমরা সময় দেই না। আমরা সময় ব্যয় করি অন্যে কী করছে সেটা দেখার জন্য। এসব কথা বলছি তারও একটা কারণ আছে। আমি কিছুদিন আগে হীরাপুকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আমি জানতাম যদি টাইটেলে তার নাম উল্লেখ করতাম তাহলে অনেকেই অনেক কথা বলবেন, সেজন্য আমি টাইটেলে তার নামও উল্লেখ করিনি। তারপরেও আমার কিছু কিছু কথা শুনতে হয়েছে। কথা হচ্ছে কারো সম্পর্কে ভালো কথা বললেও কথা শুনতে হয়, আবার খারাপ কথা বললেও কথা শুনতে হয়। আমি ভালো বলেছি, আমিও শুনেছি, আবার যারা খারাপ বলছে তারাও শুনছে। আর সেজন্যই বললাম আমাদের সমাজের মানুষগুলো আমরা দুই ভাগে ভাগ হয়েছি ঠিকই, কিন্তু তাদের চরিত্র প্রায় একই ধরনের, অন্যের দোষগুণ নিয়েই পড়ে থাকি। যাই হোক, এই প্রসঙ্গে আজ আর কথা বলবো না, কারণ অনেকেই অনেক কিছু বলেছেন, তো সেই প্রসঙ্গে কথা বলতে গেলে এরকম কয়েকটা ভিডিও বানাতে হবে।
আজকে বলছি এমন কয়েকটা আপুর কথা যারা আমাকে হীরাপুর বোন মনে করছেন। আসলে তারা কি আমাকে সত্যি হীরাপুর বোন মনে করে প্রশ্ন করেছেন নাকি আমাকে বিদ্রুপ করছেন সেটাই আমি বুঝতে পারিনি। হীরাপু থাকেন সিলেটে আর আমি থাকি বিক্রমপুরে। যদি বিক্রমপুরে তার কোনো বোন থাকতো তাহলে অবশ্যই তিনি তার কোনো না কোনো ভিডিওতে শেয়ার করতেন। সেটা যেহেতু সে করেনি তাহলে তো বোঝাই যাচ্ছে আমি তার কোনো রকম বোন না বা কোনো ধরনের আত্মীয় না। আমি শুধু তার একজন শুভাকাঙ্ক্ষী, একজন ভক্তও বলতে পারেন। তার ভিডিও আমার ভালো লাগে। আমি 2021 সাল থেকে তার ভিডিও দেখি এবং শুধুমাত্র তার ভিডিও দেখেই আমার ইচ্ছে হয়েছিল নিজের একটা চ্যানেল খোলার। আমি প্রায় 3.5 বছর যাবৎ তাকে ফলো করছি। সে কিভাবে ভিডিও বানায় সেটা দেখে দেখে একটু একটু করে আয়ত্ত করেছি আর তার মতো করেই ভিডিও বানানোর চেষ্টা করি। যদিও তার ভিডিও আর আমার ভিডিওর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কারণ তিনি অনেক অভিজ্ঞ। এছাড়া নিজে থেকে একটা জিনিস বানানো আর অন্য কাউকে দেখে বানানো কখনই এক হবে না। হয় অন্যজনের চেয়ে একটু ভালো হবে, নয়তো খারাপ হবে। হুবহু একরকম করা কখনোই সম্ভব না। তবে আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেন যে হীরাপুর ভিডিওর এক অংশ দেখলেন, তার মানে ওনার ভিডিওর কিছু ছোঁয়া আমার ভিডিওতে আপনারা পান। তবে আমার মনে হয় না আমি তার মতো করে কিছু করতে পারি। যদি করতে পারতাম তাহলে তো তার মতো করেই সবাই আমাকে চিনতো, সবাই আমাকে জানতো। আমি তাকে ফলো করি, এটা নিয়েও কিন্তু অনেকেই অনেক কথা বলেন। মানুষ কি করে বলেন তো, কেউ যদি ওপরের দিকে উঠতে চায় তাহলে তার চেয়ে যে ভালো আছে তাকেই তো ফলো করবে। আমি হীরাপুকে ফলো করে কোনো ভুল করছি আমার কাছে সেটা মনে হয় না। তার চ্যানেলের নামের সাথে আমার চ্যানেলের নামের মিল আছে। আর হচ্ছে উনি থাম্বনেলের উপরে যেভাবে Mum Hira লেখেন আমি সেভাবে আমার নামটা লিখি। একই কালার একই ডিজাইন, শুধু এটুকুই মিল আছে আমার মনে হয়। এছাড়া যার যার কৃতিত্ব তার তার কাছে। সে খুবই সৃজনশীল, সে নিজে নিজে অনেক কিছু ক্রিয়েট করে ফেলে। আমাদের মতো সাধারণ মানুষ সেটা হয়তো কখনোই পারবে না। তবে চেষ্টা করতে দোষের কি বলেন, চেষ্টা করে যদি আমি ভালো কিছু করতে পারি তাহলে আমার মনে হয় না সেটা দোষের কিছু।
তার চ্যানেলের সাথে আমার চ্যানেলের কিছু কিছু জিনিস মিল আছে বলে হয়তো অনেকেই ভাবছেন সে আমার বোন। আমি কিন্তু সার্চ দিয়ে দেখেছি তার চ্যানেলের মতো করে নাম, টাইটেল তারপর থাম্বনেল অনেকেই বানাচ্ছেন, তো তাই বলে কি সবাই তার বোন? তো যাই হোক, আমি তার বোন না, ইনফ্যাক্ট আমি তার কেউই না, তাকেও আমি চিনি না, সেও আমাকে চেনে না। তাকে ভিডিওতে দেখেছি যেটুকু অংশ, আপনারা যেটুকু দেখেছেন আমিও সেটুকুই দেখেছি। এছাড়া সে আমাকে কখনোই দেখেনি, আর হয়তো আমার ভিডিও কখনো দেখেনি। আমি বিক্রমপুরের মেয়ে, বিক্রমপুরেরই বউ, আমি কখনো সিলেটেও যাইনি। আমার জন্ম বিক্রমপুরে, এখানে আমার বেড়ে ওঠা, আর এখানেই আমার বিয়ে হয়েছে পাশের গ্রামে, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি গ্রাম। আশা করছি আপনাদেরকে আমি এ ব্যাপারে ক্লিয়ার করতে পেরেছি। তো এখন ভিডিওর প্রসঙ্গে আসি। খুব সকাল সকালে আজকের ভিডিওটা শুরু করেছিলাম, আর নাস্তা করে নিয়েছি ওটস আর বিভিন্ন ফল দিয়ে। ওটসটা আমি দুধের সাথে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, 5 থেকে 6 মিনিটের মতো হবে। আমার হাজব্যান্ড যখনই দেশের বাইরে যান উনি এই ওটসটা নিয়ে আসেন, তো প্রতিবারই আনেন আর উনি একাই খান। আর আমি কয়েকবার ট্রাই করেছি বাট একদমই ভালো লাগেনি, কিন্তু এবারের ওটসটা অনেক মজা, তাই আমিও মাঝে মাঝে খাচ্ছি। তো দেখতেই পেয়েছিলেন ওইখানে কিন্তু অনেক ধরনের ফল আর অনেক ধরনের বীজ ছিল, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এখন ছাদে কাজ করছি। আজ সারাদিন এই আকাশটা মেঘলা মেঘলা, অল্প কিছুক্ষণ এই রোদ উঠে আবার আকাশ মেঘলা হয়ে যায়, তবে বৃষ্টি নেই। আর আমি নারকেলের শলা দিয়ে একটা ছোট্ট কোকের বোতলের সাহায্যে একটা ঝাড়ু বানিয়ে নিলাম। আমার মাধবীলতা গাছটাতে এবার এই যে প্রথম একটু একটু ফুল ফোটা শুরু করেছে, তো সেখান থেকে আমি কিছু কিছু ফুল কেটে নিয়ে এসেছি ঘরে রাখবো বলে। ছোট্ট একটা টব নিয়েছি, আর এই টবেরও একটা সুন্দর স্মৃতি আছে। এটা আমার বড় মার একটা জিনিস, বড় মা হচ্ছেন আমার দাদার মা। এটা কি দিয়ে বানানো আমি জানি না, চীনামাটির হতে পারে। আর এই ধরনের টব আমাদের বাড়িতে আরও অনেক ছিল। এটা সবচেয়ে ছোট সাইজের, এর চেয়ে বড় বড় ছিল। একটার মধ্যে দেখতাম আমার বড় মা লবণ রাখতেন, আমাদের রান্নার লবণ যেটা। আর একটা বড় সাইজের ছিল, ওটা খানিকটা ভাঙা ছিল, ওটার মধ্যে আমাদের বড় বাবা গরুকে খাওয়ানোর জন্য গরুর লবণ রাখতেন। ওই জিনিসগুলো যখন মনে পড়ে এখন না ভীষণ আফসোস হয়, এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস তারা এইসব কাজে ব্যবহার করতেন। ওইগুলো যদি থাকতো এখন ঘরে কত সুন্দর করে সাজিয়ে রাখা যেত। যাই হোক, ঝাউটা কিন্তু আমার পুরোপুরি প্রিপেয়ার হয়নি। এখন এই যে চুলাতে একটু ছেঁকে নিব আর এই যে লুচনির সাহায্যে একটু চেপে চেপে দিব, তাহলে এটা সম্পূর্ণ প্রিপেয়ার হয়ে যাবে।
তো যেটা বলেছিলাম, এভাবে ঝাড়ু বানানো কিন্তু অনেক সহজ। ঝাড়ু বানানোর ভয়ে অনেকেই কিন্তু এই নারিকেলের শলার ঝাড়ু ব্যবহারই করতে চান না, অথচ এই ঝাড়ু ব্যবহার করার সুবিধা কিন্তু অনেক। আর আমাদের গ্রামের বাড়িতে এ ধরনের ঝাড়ুই বেশি ব্যবহৃত হয়, উঠান ঝাড়ু দেওয়ার কাজে, ছাদ ঝাড়ু দেওয়ার কাজে, বিছানা ঝাড়ু দেওয়ার কাজে। একটা ছোট্ট কোকের বোতলের নিচের অংশগুলো আমি ছোট্ট ছোট্ট করে ছিদ্র করে নিয়েছি,
আর সেই ছিদ্রর ভেতরে নারকেলের শলাগুলো গেঁথে দিয়েছি। এরপর ওই তো ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার কারণে একদম টাইট হয়ে গেল, শলাগুলো আর বেরিয়ে আসবে না।
আমি আমার ঘরদোর পরিষ্কার করার কাজগুলো সহজ করার জন্য মাঝে মাঝেই এইরকম ঝাড়ু বানিয়ে নিই।
জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ডেইলি লাইফ স্টাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।
তো আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।